হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো এই কনকনে শীতের মধ্যে বাহিরের ওয়েদারে দাঁড়ায় দাঁড়ায় যদি আপনাদের সাথে লাইভ করি তাহলে কেমন হয় বলেন? ঠান্ডায় জমে গেছি পোড়া। আপনাদেরকে একটা ভিউ দেখাই। এই যে দেখেন, পুরো হচ্ছে গিয়ে চারুদিকে কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ঘেরা খুলনা শহর। এই খুলনা শহরে, কুয়াশা ঘেরা খুলনা শহরে আমি হচ্ছে মানে টপ ফ্লোরে, টপ ফ্লোর বলতে ছয়তলাতে আমি দাঁড়ায় দাঁড়ায় কনকনে শীতের মধ্যে আমি লাইভে আসছি। মানে এই ঠান্ডার মধ্যে জমে গেছি পুরো ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে আজকে আমি গোসল করেছি, এটা কোনো কথা বলেন? যুদ্ধ জয় করে এসেছি। প্রচুর ঠান্ডা গাইস, প্রচুর ঠান্ডা বলার বাহিরে। যাই হোক, আমি আর এত বাহিরে থাকবো না, প্রচুর ঠান্ডা লাগতেছে। আমি একটু দরজাটা লাগাই দিই, আর অন্ধকার তো লাইট দিই। তো তোমাদের কি খবর বলো, কেমন আছো তোমরা সবাই? নেট চলে গেছে আমার এখানে, কিন্তু নেট পাচ্ছে মনে হচ্ছে। নেট তো এখানে আমার দেখাচ্ছে যে নেট আছে মনে হচ্ছে। তোমার ওখানে নেট গেল কেন? আবার দাও তো, ক্লোজ করে আবার দাও। মাঝে মধ্যে ডাটা সমস্যা করে। একবারে ক্লোজ করে দিছো? আমি কইছি এমনি ক্লোজ করে দিতে, একবারে ক্লোজ করে দিছে বুড়ি। গাইস গাইস তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমাকে কি দেখতে পাচ্ছ কি না কমেন্ট করো, একটু কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো যে যেখানে আছো। আসছে, নিচের ইসে দাও, দেখি ওইখানে আসে কিনা। ওই যে একদম এক্সিক্টে, যে এই পাশে, এই পাশে, উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ ওইটা দাও তো, হ্যাঁ।